রব্ব کریم দিল ঠিক করার বিষয়টাকে রব্বুল কারিম 11টা কসম খেয়ে বলেছেন কটা কসম খেয়ে বলেন আদ আফলা মান যাকাহ আদ আফলা মান এই কথাটা বলেছেন আল্লাহ তালা বলেন শুনো শুনো সফলকে জানো कामयाबকে জানো ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে যে না দিলটাকে সাফ করেছে বলেন ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে বলেন হয়ে গেছে না হয়েই গেছে রসই লাগাইতে হবে আর না কাদ আফলাহ জমা হবে না কাদ আফলাহ মান যাক্কাহা হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশাবায়ে নাও আল্লাহ মারকাদা তিনি বলেন কাদ আফলাহ মান যাক্কাহা এই এক আয়াত কারীমা তিন শব্দের এক আয়াত কাদ আফলাহ এক শব্দ মান এক শব্দ যাক্কাহা এক শব্দ তিনি বলেন তিন শব্দের এক আয়াত যদি এই আয়াত শুধু এই আয়াত কোরআনুল কারীম হইতো তো কোরআনুল কারীমের জন্য যথেষ্ট হতো পড়েন পড়েন কাদ আফলাহা মান যাক্কাহা পড়েন কাদ আফলাহা মান যাক্কাহা জওয়ানরা যারা আছো জওয়ানরা যারা আছো তোমরাও বলো বল লাভ এ ঠুটেটা লাল লেই লাভ এটা না লাভ বলো তো কাদ আফলাহা মান কামিয়াব হয়ে গেছে কামিয়াব হয়ে গেছে দিলটাকে সাফ করেছে যে নফসটাকে সাফ করেছে যে সে কি হয়ে গেছে কামিয়াবির আপনি মালিককে সফলতার মালিককে আল্লামা হাফেজ আপনি কাসির আলাইহি রহমা তিনি লিখছেন কাবিয়াবি কাকে বলে জানো ফালা কাকে বলে জানো আইয়াজদাল মারউ কুল্লা মাহবুবিহি একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া এটাকে বলে ফালা সুবহানাল্লাহ বলেন একজন মানুষ তার জীবনের কি সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া একজন মানুষ কি তার জীবনের সব প্রিয় বস্তু পেতে পারে দুনিয়া সমস্ত প্রিয় বস্তু পাওয়ার জায়গা না দুনিয়া সমস্ত প্রিয় বস্তু পাওয়ার না জাগা না একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পাইতে পারে না এজন্য জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া এটার মেজদাক শুধুই জান্নাত শুধুই কি বলেন এজন্য কাদ আফলাহা মাং যাক্কাহা যে নফসকে পরিচ্ছন্ন করেছে সে কামিয়াব হয়ে গেছে এখানে কামিয়াব হয়েই গেছে এর তর্জমা হলো সে জান্নাতে ঢুকেই গেছে সুবহানাল্লাহ এজন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় কাত আফলা আল মুমিনুন আলযিন হুম ফি সলাতিহিম খাশিউন এখানে 11 নম্বর আয়াত আলযিন হুম يرসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন আল্লাহ তাআলা বলেন कामयाब হয়ে গেছে সাত গুনে গুনি যারা कामयाब হয়ে গেছে তারা আর যারা कामयाब হয়ে গেছে তারা না জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে ওরা জান্নাতুল ফিরদৌসের কি হয়ে গেছে হয়ে গেছে তাহলে কাদ আফলার মিজদাক আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন কদ আফলাহ মানে হলো সে জান্নাতে ঢুকে গেছে আসলে কি ঢুকে গেছে না ঢুকে যাবে ঢুকে গেছে না ঢুকে যাবে সে ঢুকে যাবে লেকিন যেটা তাহাক্কুকে উকুর যেটা ইয়াকিনান হবে এটাকে আল্লাহ তাআলা মাঝে দিয়েই বলেন আফলাহ কামিয়াব হয়ে গেছে কামিয়াব কি হয়েই গেছে কিন্তু শুধু আফলাহা বলেন নাই সাথে সাথে আল্লাহ তালা বলেন সে না কামিয়াব হয়েই গেছে এবার আমি বললাম আল্লাহ দুনিয়াতে কামিয়াব মানুষের চিহ্ন তো একটু বলে দেন আপনারা বলেন তো দুনিয়াতে কামিয়াব মানুষের কি চিহ্ন পরিচয় কি আল্লাহ দুনিয়াতে কামিয়াব মানুষের পরিচয় কি তো আল্লাহ তালা বলেন আলামিন বলেন দুনিয়াত কামিয়াব মানুষের পরিচয় হলো এরা না নামাজও পড়ে জি করে করে সভাবে কামিয়াব মানুষের পরিচয় কি এরা নামাজও পড়ে জিকিরও করে আবার বলেন এরা নামাজও পড়ে জিকির করে বুঝা গেছে কামিয়াব মানুষ নামাজ পড়ে জিকির করে পাটিতে ঘুমায় চাটাইতে ঘুমায় সে কামিয়াব নামাজ পড়ে জিকির করে রিক্সাওয়ালা রবের ভাষা সে কামিয়াব নামাজ পড়ে জিকির করে অটোওয়ালা রব্বে কারিমের ভাষা সে কামিয়াব কেউ হয় আর আফলা আমাং

কামিয়াব মানুষের পরিচয় সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কামিয়াব মানুষের পরিচয় কি বলেন নামাজ আর জিকির আমি বলবো নামাজ জিকির আপনি বলবেন নামাজ জিকির বলেন নামাজ জিকির নামাজ জিকির আবার বলেন নামাজ জিকির সবাই বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির কি কি আবার বলেন আমি বলি নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির আওয়াজ নাই নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির বলি যে এতবার বলেন কেন যদি আজ থেকে কেয়ামত পর্যন্ত বলি এটার ফজিলত বলা শেষ হবে না নামাজ জিকির নামাজ জিকির নামাজ নামাজ জিকির বলে না আওয়াজ নাই নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির এই জন্য আখিমীর চলাটা লিডিক্রি নামাজ হবে শুধুই আমার জিকিরের জন্য আর যদি নামাজ হয়ে যায় বলে ভিক্ষরুল্লহ আর এটা হয়ে যাবে সবচেয়ে বড় জিকির নামাজ জিকির। আর জিকির কি পরিমাণ অঙ্গাঙ্গি ভাবে জড়িত যেন রব্বুল বলেন ফজর থেকে জোহর পর্যন্ত চলবে জিকির জোহরে ছুটে এসে হবে নামাজ আবার আবার পড়বা জিকির আবার ছুটে এসে পড়বা আসর আবার করবা জিকির আবার ছুটে এসে পড়বা মাগরিব আবার পড়বা জিকির আবার করবা জিকির আবার ছুটে এসে আসা আবার করবা জিকির আবার ছুটে এসে ফজর ফজর আবার করবা জিকির আবার ছুটে এসে জোহর নামাজ জিকির নামাজ জিকির এই জন্য ফাইদা খুদিয়াতি সলাতু ফান তাশরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়া যিকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন রব্বুল আলামিন বলেন যখন তুমি ব্যস্ত থাকো কাজে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আযান হলে ছুটে আসো নামাজে ছেলে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ আলাইকুম খাইরুন লাকুম এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে তোমার জীবনের শ্রেষ্ঠ ফর্মুলা তাইদা কুদিয়াতিস সালাতু ফা আন্তাশরুফিল আদে নামাজে যাবার ফিরে যাও জমিনে নামাজে যাবার ছুটে যাও জমিনে ওয়া যকুরুল্লাহ অবতাকুমিন ফদলিল্লাহ জমিনে গিয়ে রিজিক তালাশ করো এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া করতে বলে যেও না আল্লাহ আল্লাহুম্মা إني أسألك من فضلك إذا كنت ما وأبتغوا من فضل الله سبحان الله কবে তাকু মিং ফতলিল্লাহ নামাজ শেষে ফিরে যাও কাজে নামাজ শেষে ফিরে যাও দোকানে নামাজ শেষে ফিরে যাও ফ্যাক্টরিতে নামাজ শেষে ফিরে যাও ক্ষেত্রে নামাজ শেষে ফিরে যাও জমিনে গিয়ে কি করো কবে তকুমিং ফতলিল্লা সেখানে গিয়ে রিজিক তালাশ করো তবে রিজিক তালাসের ফাঁকে ফাঁকে অদ করুন ল খে রিজিক তালাসের ফাঁকে ফাঁকে বেশি করে করে জিকির করো কি ভাবে রিজিকের ফাঁকে ফাঁকে কি করো তাহলে রিজিক তালাশ করতে মানা করছে না তালাশ করতে বলছে জোরে বলেন শুধু তালাশ করতে বলছে না তালাশের ফাঁকে ফাঁকে জিকির করতে বলছে তাহলে তিনটা কাজ পেয়ে গেলাম এক নম্বরে করব কাজ দুই নম্বরে পড়ব নামাজ তিন নম্বরে করব জিকির সুবহানাল্লাহ বলেন তাহলে একসাথে বলেন কাজ নামাজ জিকির গরু আর ছাগল শুধু খায় ঘুমায় বাচ্চা দেয় গরু আর ছাগল আর কুকুর আর বিড়াল খায় ঘুমায় বাচ্চা দেয় এরা আর কোনো কাজ করে না ইহুদ আর নাসারা শুধু খায় ঘুমায় বাচ্চা দেয় আর শুধু কাজ করে আর এরা হলো ইহুদি শুধু কাজ করে এরা হলো নাসারা শুধু কাজ করে এরা হলো হিন্দু শুধু কাজ করে আর আমরা এক জাতি আমাদের কাজ হলো খাবো ঘুমাবো বাচ্চা দিব জানোয়ার হিসাবে কাজ করব মানুষ হিসাবে নামাজ আর জিকির পড়বো হিসেবে হিসাবে কি ভাই আমাদের কাজ কয়টা খাবো ঘুমাবো বাচ্চা দিব এটা আর কার কাজ জানোয়ার এটা কার কাজ এবার শুধু কাজ করে এটা কারা বেদিন হিন্দুরা কাজ করে না করে না হিন্দু এমন এক নষ্ট জাতি আল্লাহ মাফ করে দেখ এমন এক নষ্ট জাতি এরা এদের একজন ধরা পড়ছে ইতিমধ্যে চিহ্ন একজন ধরা পড়ছে তো যে ধরা পড়ছে এখন কি বলে জানেন কয়েক গেছে তো জিজ্ঞাসা করে সাংবাদিক তুমি কেন আসছ আমাদের প্রভুকে নেওয়ার জন্য আসছি আমি বলি যেই জানোয়ার প্রভু যেই প্রভু ধরা পড়ে এটা আবার প্রভু হয় কেমনে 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 যেটা ধরা ধরা পড়ে পড়ে প্রভু প্রভু হয় আবার কি বলছি বলেন প্রভু আবার ধরা খায় কেমনে বুঝে নাই কিস ধরা আবার ধরা খেলে প্রভু হইব কেমনে হ্যাঁ এটা তো মালুক আচ্ছা যে জানোয়ারে জানে না এয়ারপোর্টে গেলে ধরা পড়বে ওই জানোয়ার আবার প্রভু হয় কেমনে তার লেগে আবার কানাডা মিছিল করে তার লেগে আমেরিকা আবার মিছিল করে তার লেগে আবার হিন্দুস্তান থেকে আমাদেরকে ধমক দেয় কি এটা ভুয়া ভুয়া জোরে বলেন ভুয়া ভুয়া এটা কি ভুয়া প্রভু প্রভু ধরা পড়ছে যাদের প্রভু ধরা পড়ে তার বান্দাদের কি অবস্থা হবে কি হয় আল্লাহ কি কয় কি বলে পাগলে কি বলে ছাগলে কি না খায় পাগলে কি না কয় বাস্তব না বাস্তব বেদিন শুধু কাজ করে। শুধু কাজ করে শুধু কাজ করে শুধু কাজ করে খায় ঘুমায় আর কাজ করে খায় ঘুমায় আর কি করে কাজ করে আচ্ছা আমাদের মুসলমানদের মধ্যে কিছু অপদার্থ এরকম আছে না শুধু খায় শুধু ঘুমায় আর শুধু কাজ করে আসে না নাই বলো শুধু খায় ঘুমায় কাজ করে এটা কার কাম বেঈমানের কাম এটা কাল কাম বলেন এটা বিধর্মীর কাম এটা কাম আর আমাদের কাজ কি খাবো ঘুমাবো কাজ করব নামাজ পড়বো কাজ কি বলো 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 খাবো নামাজ করবো কাজ বাদ দিয়ে না কাজের সাথে সাথে কাজের সাথে সাথে তাহলে আমাদের কাজ হলো ধরো বলো আমাদের কাজ আমাদের কাজ কাজ নামাজ জিকির প্রত্যেকের মুখস্থ হয়েছে এক নাম্বার যে বলে না তার নাকটা টেনে দিবা যে সবক শোনায় না আস্তে করে তার নাকটা টেনে দিবা এক নাম্বার কাজ কি কাজ দুই নাম্বার কাজ কি তিন নাম্বার কাজ কি মুখস্থ হয়ে গেছে তো হ্যাঁ ই সুিয়েতিস্লে তু ফাংতাশরু ফিল আর্দ হবে তাগু মিং ফাতলিল না অদুকুরু অ কেথিরা বলেন কাজ করবা। কাজের ফাঁকে ফাঁকে নামাজ পড়বা নামাজ প আবার কাজ করবা। কাজের ফাঁকে মাগে জিগির করবা যাও কথা দিলাম লাল্লাকুম তুফলে হুন সাফলা আমি করে দিবত মাকে। কাত আফলাহ যে কথা লাอัลলাকুম তুফলিহুন এর সেই কথা আর সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন এর সেই তরজমা কি কাত আফলাহ এর তরজমা উলাইকা হুমুল মুফলিহুন এর সেই তরজমা আর লাอัลলাকুম তুফলিহুন একই তরজমা ও তরজমা কি তুমি যদি নিয়মিত কাজ করো দুই নম্বরে নিয়মিত নামাজ পড়ো তিন নম্বরে বেশি বেশি জিকির করো যাও সফলতা তোমার পদচুম্বন করবে আমি রব তোমাকে লিখে দিলাম কি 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 ভাই কাজ কয়টা পাইছি আবার বলেন আজকের এই মঞ্চে খুব ভাল লাগে কারণ নজওয়ান বেশি যারা বাঁশ দিয়া মাস দিয়া ষোলো বছরের ফ্যাসিস্টকে তাড়াইছে তারা বেশি তারা তোমাদেরকে ধ্বংসের জন্য কত চেষ্টা করেছে শিক্ষা পদ্ধতি ষোলো বছর ধরে শিক্ষা পদ্ধতিকে ধ্বংস করেছে শুধুই জাতির ফিউচারকে জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের জন্য যাদেরকে ধ্বংসের জন্য এত প্লান করেছে যাদেরকে ধ্বংসের জন্য ক্লাস বাদ দিছে যাদেরকে ধ্বংসের জন্য শিক্ষা বাদ দিয়েছে যাদেরকে ধ্বংসের জন্য পরীক্ষা পদ্ধতি বাদ দিছে এত কিছু করছে যাদেরকে ধ্বংসের জন্য আল্লাহ রাখ এদের হাতে বাঁশ তুলে দিয়া তোদেরকে সর্বনাশ করে দিব দিছে না দেয় নাই বলেন

আল্লাহ আজকে যদি থাকতেন জুনায়েদ বাগানুরি কেমন হইতো মজাটা কি হয় কেমন হইতো আল্লামা আহমদ শফি রহমানুল্লাহকে যেই কুলাঙ্গার প্রথম তেতুল হুজুর বলছে ওই কুলাঙ্গারের নাম জাপানি ভাষায় হলো ইনু ইংরেজি ভাষায় হলো ডিওজি আর বাংলা ভাষায় হলো পরস্কর গু তত আকার ইনু ইনুর তর্জমা কি বলেন ইংরেজিতে কি ড বাংলাতে কি কুকুর হুজুর ইনুর তর্জমা

আর আমার মনে হয় এই দৃশ্যটা ভিডিও করে আল্লাহ ছবি দেখো বলেন কি হয় এটাই পরিণতি হয় আল্লাহ সাথে যারা করে আল্লাহ সাথে যারা গাদদারি করে এটাই পরিণতি হয় এটা কি হয় বলেন পরিণতি হয় এই বাংলাদেশে একটা বাক্য আমরা এই ষোলো বছর ধরে আমাদের যুবকদের কাছ থেকে ছেলেদের কাছ থেকে একটা বাক্য শুনতাম বাংলা সাইরা ভারত যা বাংলা সাইরা ভারত যা এটা যে একশো ভাগ এভাবে বাস্তবায়ন করবে আল্লাহ তালা এটা তো আমাদের ধারণা ছিল না আমাদের কারো কি জীবনে কল্পনা আসছে এই বাক্যটা এভাবে একশো ভাগ কেমনি বাস্তবায়ন হবে বাস্তবায়ন হয়েছে না হয় নাই কত ভাগ বাস্তবায়ন হয়েছে শতভাগ বাস্তবায়িত হয়েছে পেটের নিয়ে গেছে নিয়ে গেছে এখন যদি মনে করে করে না এটাও আবার বলে দেন না আল্লাহ করবো হ্যাঁ তুমি বলছো তো যাও এটা আর হবে না বলেন ইনশাল্লাহ বলেন সবাই বলেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা আর এদেশে হবে না এটা আর এদেশে কি আল্লাহ তৌফিক দান করেন হ্যাঁ মনে করতে সফল পৃথিবীতে যে কেউ আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে নামাজ বাদ দিয়ে জিকির বাদ দিয়া সফলতার আশা করে iman বাদ দিয়া yakin বাদ দিয়া সফলতার আশা করে নামাজ বাদ দিয়া জিকির বাদ দিয়া কুরআন বাদ দিয়ার মাদ্রাসা বাদ দিয়া কেউ যদি সফলতার আশা করে এই সফলতার পরিণতি ৩৫ আগর যেমন হয়েছে এমনই হয় কি হয় বলেন পাঁচই আগস্টের পরিণতিটা কেমন হয়েছে এগারোটার সময় এগারোটার সময় হুবহু বহু রব্বুল আলমিনের ওই আয়াত ক্যারিমা যেন আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন এগারোটার সময় কি বলছে জানেন সেনাবাহিনীকে কি বলছে তোমাদের জন্য কত টাকা আমি খরচ করেছি তোমাদের জন্য কত কোটি কোটি ডলার আমি খরচ করছি আমার সাথে আজকে এই আচরণ করছো তো আল্লাহ তালা আগেই বলেন আল্লাহ তালা আগেই বলেন আমি তোমাদের জন্য অনেক টাকা খরচ করছি এটা এটা বলবে সোহা বলেন বলেন কি বলবে

দিন কার জন্য সহজ যাকে রব্যেকারী ভালোবাসেন আল্লাহ আল্লাহতলা দিন কাকে দান করেন যাকে ভালোবাসেন তাকেই আল্লাহ তালা দিন দান করেন আর দুনিয়া কাকে কাকে দান করেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দান করেন যাকে ভালোবাসেন তাকেও কিছু দুনিয়া দান করেন দিন শুধু আল্লাহ তালা তাকেই দান করেন যাকে আল্লাহ তালা ভালোবাসে দিন লিম আইয়ো ভাইবহু আল্লাহ তালা দিন শুধু তাকেই দান করেন যাকে আল্লাহ তালা ভালোবাসে এই জন্য দিনের সাথে আল্লাহ তালা তাকেই জুড়ে থাকার তাওফিক দান করেন যাকে আল্লাহ তালা ভালোবাসে দিনের নেজবতেই আমাদের বসা আমাদের আশা আমাদের এই শোনা আমাদের এই বলা আল্লাহতালা যেন আমাদের জিন্দিগি বলাগুলোকে আমাদের বলাকেও আল্লাহর জন্যই করে দেন আমাদের শোনা আল্লাহ তালার জন্যই করে দেন আমাদের সফর আল্লাহ তালার জন্যই বানিয়ে দেন আর আমাদের ঘরে ফিরা সেটাও যেন আল্লাহ তালা আল্লাহ তালার জন্যই বানিয়ে দেন মা না হাব আলিল্লাহ ও আকিল্লা ও মানা আলিল্লা মালাল ইমান করিম করেন সাল্লু তাল আলহি ও সাল্লামের সাত করেন যে আল্লাহর জন্যই ভালোবাসে কাউকে অপছন্দ করে তো আল্লাহর জন্যই অপছন্দ করে কাউকে ভালোবাসে তো আল্লাহর জন্যই ভালোবাসে কাউকে কিছু দান করে তো আল্লাহ তালার জন্যই দান করে কাউকে আবার দেয় না বাধা দেয় যে না আমি দিব না তো এটাও সে আল্লাহর জন্যই দেয় না রসুল করিম সল্লাহ আলী ও সাল্লামের সাত করেন ফাঁকাদ ইস্তাকমাল আল ইমান এই মানুষটা ইমানকে পরিপূর্ণ করে নিল তার ইমান কি হয়ে গেল পরিপূর্ণ হয়ে গেল যার জীবনের খোলাসা যার জীবনের সবটাই শুধু আল্লাহর জন্য ইন্না সলাথি অনুসুকি ও মা হায়া ও মা মায়া থ্রি আমার জীবনের সব কিছু যেন শুধুই আল্লাহ তালার জন্যই আমার হায়া আ জন্য আমার মৌত আল্লাহর জন্য আমার নামাজ আল্লার জন্য আমার কোরবানি আল্লাহর জন্য এই জন্য শেখ শাহাদির রাহমাউল্লাহ বলেন খামুশি বরাই তুবাশাম শকুন বরায়ে তুভুয়াম পতন বরায় তুগিরাম সফর বরায় তুজুয়াম আল্লাহ আমি তো কথা বলি শুধু আপনার জন্যই কথা বলি আবার যদি কখনো চুপ থাকি তা আপনার জন্যই চুপ থাকি আমি যদি সফরে বের হই তা আপনার জন্যই আমি সফরে বের হই আর আমি যদি ঘরে ফিরি তা আপনার জন্যই আমি ঘরে ফিরি সাহাবা আদি আনহুম আনহম মাইন মসজিদে যেতেন তো আল্লাহর জন্য বাজারে যেতেন তো সেটাও আল্লাহর জন্যই যেতেন হাজরত আবদুল্লাহ অমর রাজি আল্লাহ তালান হাজরত আবদুল্লাহ অমর রাজি আল্লাহ তালান প্রতিদিন বিকেল বেলা বাজারে যেতেন তিনি কিছু কিনতেন না কিছু বেচতেন না শুধু বাজারে যেতেন আর বাজার থেকে চলে আসতেন তো সাথীরা জিজ্ঞেস করলেন হাজরত আপনি তো কিছু কেনা বেচা করেন না আপনি শুধু শুধু বাজারে যান কেন তো তিনি বললেন रसुल करीम सल मानु बजार अल्लाह लाख नीबे अलफा अलफा हसाना अलफा अलफा हसाना अलफा अल्फा हसाना मानी दस लाख नी भाई अलफा मे मानी एक लाख আলফা আলফা মানে দশ লাখ আল্লাহ রসুল বলেন কোন মানুষ যদি বাজারে যায় বাজারে গিয়ে এই দোয়াটা পড়ে তো আল্লাহ তালা তাকে দশ লাখ নাকি দিবেন সুবাহ বললেন কি ভাই হুঁশ আছে রসুল বলেছেন বাজারে গিয়ে এই দোয়া পড়লে দশ লাখ নাকি কে কে বাজারে গিয়ে প্রতিদিন দশ লাখ টাকা কামায় কি

একজন সাহাবি বাজারে গেলেন বাজারে গিয়া তিনি কিছু শাক কিনলেন শাক শাক কিনে এবার আবার আরেক জায়গায় বসে এই শাক বিক্রির জন্য তুলে ধরলেন এবার উনি বলতেছে আমার কাছে শাক আছে শাক আছে কেউ কিনবা তা আরেকজন বললো কি করলেন আর আপনি এই মাত্র শাক কিনলেন আবার এখন বিক্রি করতে বসে গেলেন তো তিনি বললেন দ্য এ কারিম

হার হার সেকেন্ড যেন আল্লাহর জন্য হয়ে যায় বলেন আল্লার জন্য হওয়া বলেন মাস হালুন উৎসাহ আবু ফেলা এটা বলা কতই না সহজ কতই না সহজ এক শব্দ আল্লাহর জন্য হওয়া এক শব্দ লেকিন এটা কত না দামি বলেন আল্লাহর জন্য হওয়া বলেন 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 কার জন্য হওয়া বলেন আমার জীবনের জন্য হার হার আবাদত কার জন্য হয় আল্লাহর জন্য আমি যে বলি এই ইউটিউবারগুলো এরা এরাও যদি নিয়ত এভাবে করে যে আমি এই বয়ানটা তুলছি এই জন্য আমার এই বয়ান অস্ট্রেলিয়ার কোনো মানুষ শুনবে আর শুনে সেও হেদায়ত পাবে তো এদের এই ইউটিউবের এই মেহনতটা এটাও হবে আল্লাহর জন্য কি ভাই এটাও কিসের জন্য হবে বলেন এটাও হবে আল্লাহর জন্য আল উমুর দেহা আল উমুর হ্যাঁ আমার প্রিয় উস্তাদ দাউলুম দাওয়ান্দের হজরত মৌলানা মুফতি ইউসুফ তাও জাহাম আমরা যার কাছে আল্লাহ আসবাউ নাজায়ের পড়েছি আল্লাহ আসবাউ নাজাহরের মধ্যে আল আছে আল উমুর সমস্ত বিষয়গুলো উদ্দেশ্যের সাথে সম্পৃক্ত মাকসাদের সাথে সম্পৃক্ত এর মধ্যে তিনি বলেন তিনি এক আজীব উদাহরণ দিয়েছেন তিনি বলেন যে একজন মসজিদ থেকে বের হয়ে মসজিদে এসে এসতেন যায় গেলেন গিয়ে দেখলেন যে ওখানে ঢিলার কোনো ব্যবস্থা নাই তো তিনি কি করলেন এক টুকরা মাটি নিয়ে এসে মসজিদের সামনে রেখে দিলেন এক টুকরা মাটি নিয়ে এসে কী করলেন মসজিদের সামনে রেখে দিলেন শুধু এই নিয়ত করে রেখে দিলেন কোনো একজন মানুষ এসে এটা দিয়ে স্তেঞ্জা করবে এটা ঢিলা ব্যবহার করবে এটা দিয়ে স্তেঞ্জা করবে শুধু এই নিয়ত করে উনি এটা রেখে দিলেন তিনি বলেন যে এইটা এই কাজটা এটা কিন্তু অ্যবাদাতের মধ্যে পড়ে না এটা অ্যাবাদাতের মধ্যে এটা নাম নাই কোনো অ্যাবাদাতের মধ্যে কি নাই বলেন এবাদাতের মধ্যে আল ইমান ও বেজু মাসাবুনা শোভা ইমানের সাতাত্তরটা শাখা আছে এই শাখার মধ্যে কোনো মানে কোনোখানে এই শব্দটা নাই যে সে মাটি মসজিদের কি করবে মসজিদের সামনে মাটি রেখে দিবে এই শব্দটা কিন্তু এবাদতের শাখার মধ্যে নাই লেকিন তিনি এটা রেখে দিলেন এই নিয়তে যে আল্লাহ কোনো মুসলমান এটা দিয়ে ইস্তেঞ্জার